সর্বনিম্ন ১ লক্ষ টাকা থেকে সর্বোচ্চ ২০ লক্ষ টাকা পর্যন্ত সিটি ব্যাংক থেকে আপনারা লোন নিতে পারবেন। আপনাদেরকে লোনটি শোধ করতে হবে ১২ মাস অথবা ৫ বছরের মধ্যেই। সিটি ব্যাংক থেকে আমরা ৪ ধরনের লোন নিতে পারবো। শুধুমাত্র আজকে এই ভিডিওটিতে আমরা আলোচনা করব পার্সোনাল লোন সম্পর্কে। আপনারা যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে বাকি যে লোন প্রসেসগুলো আছে সেগুলো নিয়ে নেক্সটে ভিডিও বানানোর চেষ্টা করব। পার্সোনাল লোন নেওয়ার জন্য আপনার যোগ্যতা কি প্রয়োজন হবে? ২২ থেকে ৬০ বছরের মধ্যে আপনার বয়স হতে হবে। চলুন জানা যাক আবেদন করার জন্য কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। পাসপোর্ট সাইজের সদ্য তোলা ল্যাব প্রিন্ট ৬ কপি ছবি প্রয়োজন হবে। ন্যাশনাল এনআইডি কার্ডের ২ কপি ফটোকপি, অবশ্যই স্মার্ট এনআইডি কার্ডের রঙিন ফটোকপি হতে হবে। আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সে প্রতিষ্ঠান থেকে আপনাকে যে আইডি কার্ডটি দিয়েছে সে আইডি কার্ডের ২ কপি ফটোকপি। এই পার্সোনাল লোনটি কিন্তু শুধুমাত্র চাকরিজীবীরা নিতে পারবেন। চাকরিজীবী ব্যতীত এই পার্সোনাল লোনটি সিটি ব্যাংক থেকে অন্য কেউ নিতে পারবেন না। সরকারি অথবা বেসরকারি আপনি যে চাকরি করেন না কেন, আর প্রতিষ্ঠান থেকে স্যালারির একটি প্রত্যয়ন নিতে হবে, যেটি হেড অফিস থেকে সাইন করা থাকবে। আপনার স্যালারি অ্যাকাউন্টের লেটেস্ট ৬ মাসের ট্রানজেকশন লাগবে, অর্থাৎ ব্যাংক স্টেটমেন্ট। আপনার বেতন যে অ্যাকাউন্টে চলে আসে সে অ্যাকাউন্টের লেটেস্ট ৬ মাসের মধ্যে ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে। এছাড়াও লাগবে ২ জন রেফারেন্স ব্যক্তি, তার নাম, ঠিকানা, পেশা, সম্পর্ক, মোবাইল নাম্বার, এছাড়াও অন্যান্য তথ্য লাগবে যদি আপনার স্থানীয় সিটি ব্যাংক ব্রাঞ্চ সে তথ্যগুলো চায়। এরপর লাগবে আপনাদের একজন গ্রান্টার। গ্রান্টারের ২ কপি ল্যাব প্রিন্ট পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল এনআইডি কার্ডের ফটোকপি, গ্রান্টার যে কোম্পানি বা প্রতিষ্ঠানে চাকরি করে সেখান থেকে যে আইডি কার্ডটি তার নামে দিয়েছে তাকে, সেই আইডি কার্ডটার ফটোকপি। সর্বশেষ যে ডকুমেন্টটি লাগবে নমিনির জন্য, নমিনির ছবি লাগবে, রঙিন ছবি পাসপোর্ট সাইজের, এছাড়াও নমিনির স্মার্ট এনআইডি কার্ডের ফটোকপি। পার্সোনাল এই লোনের ইন্টারেস্টের হার হবে ৯%। চলুন এখন জানা যাক আপনি কত টাকা নিলে আপনার মাসিক কিস্তি কত টাকা হতে পারে। আপনি যদি ১ লাখ টাকা লোন নেন, ইন্টারেস্টের হার হবে ৯%। যদি ১ বছর মেয়াদি নেন, আপনার মাসিক কিস্তি হবে ৮,৭৪৫ টাকা। আপনি যদি ২ বছরের জন্য ৩ লাখ টাকা লোন নেন, আপনার ইন্টারেস্টের হার হবে ৯% আর মাসিক কিস্তি হবে ১৩,৭০৫ টাকা। আপনি যদি ৩ বছরের জন্য ৫ লাখ টাকা লোন নেন, আপনার ইন্টারেস্টের হার হবে ৯%, আপনার মাসিক কিস্তি হবে ১৫,৯০০ টাকা। আপনি যদি ৫ বছরের জন্য ১০ লাখ টাকা লোন নেন, আপনার ইন্টারেস্টের হার হবে ৯%, অর্থাৎ আপনার মাসিক কিস্তি দাঁড়াচ্ছে ২০,৭৫৮ টাকা। আপনি যদি ৫ বছরের জন্য ২০ লক্ষ টাকা লোন নেন, আপনার ইন্টারেস্টের হার হবে ৯%, অর্থাৎ আপনার মাসিক কিস্তি হচ্ছে 41,517 টাকা। এছাড়াও সিটি ব্যাংক আপনার কাছ থেকে যদি অন্য কোনো কাগজ চায়, আপনাকে সেগুলো দিতে হবে। আর আপনি যদি চাকরিজীবী হয়ে না থাকেন, আপনি কখনোই এই পার্সোনাল লোনটি পাবেন না। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, আপনাদের বেতন 25 থেকে 30 হাজার টাকা না হলে আপনারা এই লোনটি পাবেন না। এই সকল তথ্য দিয়ে ফর্ম পূরণ করার পর সিটি ব্যাংক আপনার লোনটি অনুমোদন দিতে পারে এক মাসের মধ্যে, যদিও তারা বলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে অনুমোদন হয়ে যায়। তবে এই প্রসেসটি একটু লং সময় প্রয়োজন হয়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, রিপ্লাই করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটিতে একটি লাইক করবেন।